আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সেক্স কেমন ভাবে করলে শান্তি মিলবে জীবনে? এক কথায় উত্তর হলো বৈধভাবে। কেননা 4 নম্বর সূরা নিসা এর 3 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসা মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা ফাইন খিফতুম আল্লা তা'দিলু ফাওয়াহিদাতান যালিকা আদনা। তোমরা সবাই বিবাহ করো নারীদের মধ্য থেকে, মেয়েদের মধ্য থেকে যাদের পছন্দ হবে, দ্বিতীয়, তৃতীয় অথবা চতুর্থ। যদি তা না করতে পারো কমপক্ষে একজন করতে হবে, এটি সর্বনিম্ন। তো সেক্স করার জন্য প্রথম শর্ত হলো আপনাকে বিবাহ করতে হবে। সেক্স করে যদি আপনি শান্তি চান তাহলে বিবাহের মাধ্যমে সম্ভব। আর মুমিনরা এই পৃথিবীতে অন্তত হালাল সেক্স করে শান্তি পায়, যৌন চাহিদা তারা মেটাতে পারে কোরআনের গণ্ডির ভিতরে থেকে। তাই তো কোরআনের 25 নম্বর সূরা আল ফুরকান এর 68 নম্বর আয়াতে এই মুমিনদের ব্যাপারে, ইবাদুর রহমানের ব্যাপারে বলা হয়েছে, ওয়ালা ইয়াজনুন, তারা জিনা করে না। 91 নম্বর সূরা শামস এর 8 থেকে 10 এই আয়াতগুলিতে আল্লাহ বলেন, ফা আলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা কদ আফলাহা মান যাক্কাহা ওয়া কদ খাবা মান দাসসাহা। প্রত্যেকের বিবেকের ভিতরে আল্লাহ দুটি চিন্তা ঢুকিয়ে দিয়েছেন, একটি হলো হালালভাবে জীবন কাটানো আর একটি হলো অবৈধভাবে জীবন কাটানো। একটি বৈধভাবে, একটি অবৈধভাবে। তো আল্লাহ বলছেন সেই ব্যক্তি এই পৃথিবীতে কামিয়াবি অর্জন করে নিল যে নিজের ঈমানকে গোলাটে করল না, নিজের আমলকে ঘোলাটে করল না। কদ আফলাহা মান যাক্কাহা, যে নিজের ব্যক্তিত্বকে পরিষ্কার রাখলো সর্বদিক থেকে, যত অবৈধ কর্মকাণ্ড আছে সেই কর্মকাণ্ডগুলি থেকে যে ব্যক্তি পরিষ্কার রাখতে পারল সেই কামিয়াব হয়ে গেল। আর যে নিজের আমলের ভিতরে, যে নিজের আমলের সাথে নিজের আমলের ভিতরে অবৈধ জিনিসকে, অবৈধ পথকে প্রবেশ করালো, সে নিজের জীবনকে ঘোলাটে করে ফেলল, তার কোনো কামিয়াবি নেই। ঠিক এইভাবে আপনি যদি সেক্স করে শান্তি পেতে চান তাহলে আপনাকে প্রথমে বিবাহ করতে হবে। আর বিবাহের বয়স হয়েছে, কোনো কারোর আইন আপনার দেখতে হবে না কোন আইনে আমাকে জিনার দিকে নিয়ে যাচ্ছে, কোন আইনে আমাকে সত্য পথ মানার জন্য বাধা দিচ্ছে। আপনাকে বৈধভাবে বিবাহ শাদী করে সেক্স করতে হবে, ইনশাআল্লাহ শান্তি পাবেন, নচেত জীবনটাই 12টা বেজে যাবে, জীবনের সর্বক্ষণ 12টাই বেজে থাকবে।